দর্শক, আপনারা দেখছেন ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ ও চাকরি নিশ্চয়তার দাবিতে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ তারা কিন্তু রাজধানীতে বিক্ষোভ মিছিল কিন্তু করছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখছি আউটসোর্সিং যারা কর্মরত রয়েছে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে তারা কিন্তু বিশাল বিক্ষোভ মিছিল করছে এবং এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি তাদের প্রেস ক্লাবের সামনে অবস্থান করছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এই বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে সতর্ক অবস্থানে রয়েছেন এবং তারা যেন হাইকোর্টের দিকের যে সড়ক সেই সড়কে যেতে না পারে। আমরা দেখতে পাচ্ছি রাস্তায় কিন্তু এখানে মানব ঢাল তৈরি করে দাঁড়িয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং প্রেস ক্লাবের সামনেই এখানে কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে আউটসোর্সিংয়ের কর্মরত যারা রয়েছেন তারা কিন্তু সামনের দিকে এগিয়ে আছেন, সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমার সোনার বাংলায় ইংরেজরা চলে গেছে।
গেছে, শেখ হাসিনা চলে গেছে, স্বৈরাচার চলে গেছে।
দর্শক, আপনারা দেখছেন স্লোগান দিতে দিতে কিন্তু আউটসোর্সিংয়ে কর্মরত বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের কর্মচারীরা তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন এবং ঠিকাদারি বা মাধ্যম ছাড়া ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ ও চাকরির নিশ্চয়তার দাবিতেই তারা কিন্তু এই বিক্ষোভ মিছিল করছে। দর্শক, বিশাল একটি মিছিল নিয়ে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে কর্মরত আউটসোর্সিং কর্মচারী যারা রয়েছেন তারা ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ এবং বেতনের দাবিতে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। এবং আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু মিছিলের সামনে রয়েছে এবং এই বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে কোনো ধরনের কোনো
পঁচিশের নীতিমালা মানি না, মানব না। এক দুই তিন চার, সব শালারা বাটপার, বেতন দিবে সরকার, দালালের কি দরকার? উপদেষ্টা কথা দিল, আমার কেন চাকরি গেল? আমার কেন চাকরি গেল?
উপদেষ্টা কথা দিল,
দুই তিন চার,
সব শালারাই বাটপার,
সব শালারা বাটপার।
এক দুই তিন চার,
চলো চলো,
আগুন জ্বালো,
ঠিকাদারের গদিতে
আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে, ঠিকাদারের চামড়া
তুলে দেব আমরা,
তুলে নেব আমরা।
ঠিকাদারের চামড়া।